ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের এক পক্ষ থেকে টিএনজিসিএল অফিসে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের নেতৃত্বে সহ কর্মী সমর্থকরা প্রথমে মিছিল করে গুর্খা বস্তিস্থিত টিএনজিসিএল অফিসের সামনে চলে যায়। সেখান থেকে এক প্রতিনিধি দল টিএনজিসিএল অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করে। ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের নেতৃত্বরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো একবার।
কর্মীদের কাজে জ্যেষ্ঠতা, দক্ষতা এবং পদবি অনুসারে পর্যালোচনার মাধ্যমে মাসিক বেতন স্কেল নির্ধারণ করা, সম কাজের জন্য সমবেতন নির্ধারণ করা, ভিন্ন বেতন নীতি প্রয়োগ করে কর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টি না করা, তারপরে ওয়েন্ডেম হেল্পারদের জন্য বেতনক্রম বৃদ্ধি করা, ডিএসএমদের জন্য বৃদ্ধি করা, এলসিবি যে বাইরে ভাইরা আছে তাদের জন্য বৃদ্ধি করা, কম্প্রেসার বাইরে আছে তাদের জন্য বৃদ্ধি করা, সামগ্রিক মিলে আমরা ছয় দফা দাবির ভিত্তিতে আজকে আমরা যাচ্ছি। যদি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।